রেজাল্ট কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। আশা করেছিলাম এটা ভালো হবে, ভালো হয়েছে। যারা আশা করেছিল আমার উপর যে একটা ভালো রেজাল্টের, তাদের আশাটা রাখতে পেরেছি বলে ভালো লাগছে।
কোন স্কুলে পড়তে? তোমার প্রাপ্ত নাম্বার কত?
আমি বালুরঘাট হাই স্কুল, আর আমি 687।
কতগুলো টিচার ছিল?
সব সাবজেক্টের একজন করেছিল।
একজন করে।
আগামী দিন কি হতে চাও?
ওসব নিয়ে এখন ভাবছি না, আপাতত যেটা সামনে আছে, যে এই জিনিসগুলো নতুন যেহেতু, এগুলোর উপরেই ফোকাস করতে চাইছি। তো এটা আগে ভালো করে করি, তারপর এগুলোকে আয়ত্ত আসলে ভাবা যাবে।
টেস্টে কত নাম্বার ছিল তোমার?
682।
পড়াশোনার পাশাপাশি আর কি করতে ভালোবাসো?
পড়াশোনার পাশাপাশি আমি তো ক্রিকেট খেলতে ভালোবাসি, আর ছবিও আঁকাই, আর তবলা বাজাই।
সেরা খেলোয়াড় কে?
কাকে ভালোবাসো?
আমার মতে বিরাট কোহলি।
শিক্ষকরা কতখানি সাহায্য করেছিল এই তোমার পড়াশোনাতে, এই স্কুলের শিক্ষকরা?
একদম একদম স্কুলের শিক্ষকরা, টিউশনের শিক্ষকরা প্রত্যেকেই একদম শুরু থেকেই পাশে ছিল। সবাই খুব ভালোভাবে সাহায্য করেছে, আর প্রত্যেকেই।
কতক্ষণ পড়াশোনা করতে তুমি?
আমি সেরকম ঘন্টা হিসেবে পড়াশোনা করতাম না, আমার একটাই ফোকাস থাকতো যে যেটুকু কাজ আছে সেটুকু সময়ের মধ্যে শেষ করে ফেলা, যতটুকু পড়া আছে যাতে পড়া বাকি না থাকে, এটাই আমি দেখতাম।
এরকম ফল হবে আশা করেছিলে?
হ্যাঁ, একটা আশা ছিলই, কিন্তু হয়েছে যখন ভালো লাগছে।
পরবর্তীতে কী নিয়ে পড়বে এখনও ঠিক না করলেও কী বিষয়গুলো নিয়ে পড়বে সেটাও ঠিক করেছো কি?
হ্যাঁ, আমি সায়েন্স নিয়েছি আর পিসিএম নিয়েছি, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ।